পআনা নবী নতু وانا সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই খতমে নবুওয়াত মহাসম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মাহতে মুসলিমার বরণ্য ওলামায়ে কেরাম সমবেত নবী প্রেমিক তাওফীদে জনতার এই বিশাল বাদ ভাঙা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ বা নবুবতের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশগ্রং আর ঈদ বলে মুহাম্মদ সাল্লাহ নব আলাইহি হুসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুবতের এই সুমহান প্রাসাদের অন্য কেউ

চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাতে আজার আসমে ঘোষণা হতেই হবে হতেই হবে সরকার বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিব হক সাইকুল্লাহ দিসাল্লামা আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব জারমলাই মুক্তি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি رحمتুল্লাহ আলাই জুনাইদ বাহু নগরী সকলেই কাজীয়ানীদের খতমদামত এই কাজীয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শোনা যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিताबার বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাযত আল্লামা মুহিবুল্লাহ বাহু নগরী হায়াতে আছেন

সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ সবকে দাঁড়াবে আদিয়াদের মুসলিম ঘোষণা দাবি আদায় করতে হবে রক্ত দিতে হবে রক্ত দিতে হবে জীবন জন্য হতমে নবতার দাবি আদায়ের জন্য

مسلم بشرى قرب إن شاء الله نصر من الله وفقه قريب